হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তোমরা দেখছো the advice in Bengali YouTube channel. তো চলো আজকের ভিডিও শুরু করছি। যেসব ব্যক্তি ভবিষ্যতে একটি সফল ব্যক্তি হবে, আজকে সেই সব ব্যক্তির কিছু আচরণ নিয়ে আমি কথা বলবো। এইসব লক্ষণ তোমার মধ্যেও থাকতে পারে, তাই বলছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। নাম্বার ওয়ান, এইসব ব্যক্তির বন্ধু কম থাকে। নাম্বার টু, এইসব ব্যক্তি কখনোই এক জায়গায় দাঁড়িয়ে আমি এইটা করব, আমি সেইটা করব, এইসব তারা বলে না। নাম্বার থ্রি, এরা ফালতু কোনো কিছুর পিছনে টাকা নষ্ট করে। নাম্বার ফোর, এরা কোনো রকম নেশা করে না এবং যারা নেশা করে তাদেরকে এরা পছন্দ করে না। নাম্বার ফাইভ, এরা গার্লফ্রেন্ড রাখে না। তা বলে এই নয় যে এদের মধ্যে গার্লফ্রেন্ড রাখার মতো যোগ্যতা নেই, অবশ্যই এদের মধ্যে গার্লফ্রেন্ড রাখার মতো যোগ্যতা আছে, কিন্তু এরা জীবনে একটি ভালো জায়গায় যেতে চায়, তারপরে এরা গার্লফ্রেন্ডের কথাটা চিন্তা করতে চায়। নাম্বার সিক্স, এরা কারো কাছে ফালতু কথা বলে না এবং কেউ যদি এদের সামনে এসে ফালতু কথা বলে তাহলে এরা তা পছন্দ করে না। এরা সবসময় পয়েন্টে কথা বলে। নাম্বার সেভেন, এরা কখনো সময় নষ্ট করে না, কারণ এরা জানে সময় খুব মূল্যবান জিনিস, তা টাকা দিয়েও কেনা যাবে না, তাই জন্য এরা ফালতু সময় নষ্ট করে। এই সব আচরণের কথা আমি বললাম, সেই সব আচরণের মধ্যে কত নাম্বারটি তোমার মিলেছে সেটা তুমি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দাও। আমি লাইকের এম রাখছি দশটা, মাত্র দশটি লাইক। আমার ছোট চ্যানেল, তোমরা অবশ্যই আমাকে যদি সাপোর্ট করো আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আর চ্যানেলটি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। বহুত দিন হয়ে গেছে ভিডিও দিতে পারিনি, শরীর খারাপ ছিল, কটা দিন বিছানায় পড়েছিলাম। যাই হোক, আজকে সুস্থ হয়ে উঠেছি, এটাই উপরওয়ালার একটা অশেষ কৃপা। তো যাই হোক, তোমরা সকলে মিলে লাইক টাইক করে দাও। ধন্যবাদ।